Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা ছিল পনেরোই আগস্টের দিন। আমাদের ভারতবর্ষের জন্য এই দিনটা সব থেকে স্পেশাল একটা দিন। এই দিনটা সবাই সবার মনের মতো কাটায় আশা করি। তো বরমশাইও আজকে সেই দিনটা মনের মতোই কাটাবে, কারণ আজকে বড়রা যাচ্ছে ঘুরতে। হ্যাঁ, তার আগে সকালবেলা মামামকে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। আর ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে বাজারে বরের দোকানের একদমই পাশাপাশি, তো সেখানে ওখানে মামামকে নিয়ে গেল। সকালবেলা তো সাজুগুজু করে একদম মামাম রেডি। যাই হোক, ওইদিকেও যাওয়ার পর আমি এদিকে ঠাকুর ঘরে এসে পুজোটা দিয়ে নিলাম। সকালে মামামকে গোলা রুটি করে খাইয়ে দিয়েছি, সেই কারণে তেমন একটা টেনশন ছিল না। আর আজকে একটু তাড়াতাড়ি করে উঠেছে। যাই হোক, দিনটা এতটা ভালো, তো বরকে বললাম তাহলে আমাকেও একটু ঘুরতে নিয়ে যাও, কিন্তু সে কি আর সেই কথা শুনবে? আজকের দিনটা আমার আর কোনো খবর রাখবে না জানেন। আজকের দিনটা ও সারাটা দিন বন্ধুদের সঙ্গে ঘুরতে থাকবে। যাই হোক, এইদিকে আমারও তো মনটি খারাপ, তো সেই কারণে আমার মন খারাপ হলেই আমি চলে আসি আমার গাছপালার দিকে যত্ন করতে, কারণ এইদিকে আসলে আমার মনটা এতটা খুশি হয়ে যায় একদম বলার মতো না। যখন মনটি খারাপ থাকে তখন আমি গাছপালার যত্ন করি, আমার ভীষণই ভালো লাগে জানেন। আজকে আমার এই মানি প্ল্যান্টটা আর ব্যাম্বো স্টিক আর এই তো কয়েকটা গাছ রয়েছে যেগুলো, সেগুলোরই একটু যত্ন করলাম। যত্ন বলতে তেমনভাবে কোনো যত্ন নয়, কিন্তু ওই তো গাছগুলোর মধ্যে দেখি ছোট ছোট ঘাস গাছ হয়ে গেছে, তো সেই ঘাসগুলো উঠিয়ে দিলাম। তো সব সময় তো আর উঠানো হয় না, বেশ কয়েকদিন হয়ে গেছে উঠানো হচ্ছিল না। এখন দেখি ছোট ছোট ঘাস হয়ে গেছে, সেই ঘাসগুলোই উঠিয়ে দিলাম। আর এইদিকে ঘাসগুলো উঠিয়ে আবারও রান্নাঘরের দিকে চলে আসলাম। সকালে খাওয়ার জন্য বানিয়েছি ডালিয়া। ডালিয়াটা আমার ভীষণই ভালো লাগে। ওই তো খিচুড়ির মতো করে খেলেও ভালো লাগে, আর এমনি যদি সেদ্ধ ভাতের মতো করে খাই সেটাও কিন্তু খুবই ভালো লাগে। আমার দুটোই ভালো লাগে। হ্যাঁ, কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে জানেন। এই তো দেখুন পাঁপড় ভাজা করে নিয়েছিলাম, আর এই তো গরম গরম ডালিয়া বাবা মা আমি তিনজন আজকে খেলাম। সকাল সকাল এই সব খাবার আমার ভীষণই ভালো লাগে, আর শরীরের জন্য খুবই ভালো খাবার। যাই হোক, এই তো এইদিকে বসে পড়লাম, এখন ডালিয়াটা খেয়ে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে আরও বেশ অনেক কাজ রয়েছে। আর মামাম যেহেতু এখনও আসেনি, তো ভাবলাম ও আসার আগে আগে যতটুকু কাজ করে নিতে পারি আর কি করে রাখবো।
সকালে খাওয়া দাওয়া সেরে এই তো এইদিকে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। আজকে বেশ অনেক কয়েকটাই বাসন জমে গেছিলো, সব বাসনগুলো ধুয়ে ঠুয়ে এদিকে আবারও ঘরে চলে আসলাম। আমার এই ড্রেসিং টেবিলটা দেখুন তো কতটা নোংরা হয়ে রয়েছে, আর মামাম একটু আগে আরও উলট পালট করে রেখে গিয়েছে। তো সেই কারণে ভাবলাম ড্রেসিং টেবিলটা একটু ভালো করে গুছিয়ে নিই। উপর থেকে গুছাবো, ভেতর থেকে নয় আর কি। ভেতর থেকে গুছাতে গেলে বেশ অনেকটাই সময় নিয়ে করতে হবে, আর তেমন একটা মানে নোংরা হয়নি, কয়েকদিন আগেই গুছিয়ে রেখেছি বলে। তো এখন এই তো উপরের কাভারটা উঠিয়ে ভালো করে ছেড়ে এখন আবার ওই তো পেতে দিচ্ছি। কয়েকদিন পর পর এই কাজটা আমি করে রাখি। আমার ড্রেসিং টেবিলটা আমার খুবই একটা প্রিয় একটা জায়গা জানেন, আমার খুবই পছন্দর এই ড্রেসিং টেবিলটা। আমার যখন বিয়ে হয়েছে তখন তেমনভাবে কোনো আমার কোনো শখ ছিল না এই সব কিছুর প্রতি জানেন। আমার বাবা মা আমাকে যেটা পছন্দ করে দিয়েছে আমি সেটাই নিয়েছি। হ্যাঁ, অবশ্য বাবা মা আমাকে জিজ্ঞেস করেছিল তো যেটা পছন্দ ওভাবেই নিই। আমি জানি না কেন আমার বিয়ের সময় কোনো কিছুই বলিনি। আমি সবসময় বলেছি তোমাদের যেটা পছন্দ আমাকে সেটাই দাও, আমার কোনো কোনো আপত্তি নেই। তো বাবা মা যেটা পছন্দ করে দিয়েছে সেটা সবসময় সুন্দর ভালো লাগাই হয়। তো সেই সব জিনিস আমার খুবই একটা পছন্দর জিনিস, আমার ঘরের যেই জিনিসগুলো রয়েছে আর কি। যাই হোক, আজকে এই তো দেখুন আমার স্নেক প্ল্যান্টটা বের করে নিয়েছি। আজকে বললাম এই গাছপালার একটু যত্ন করি, চলুন স্নেক প্ল্যান্টটা দেখি। ওই তো অনেক দিন যেই ডালগুলো রয়েছে সেই ডালগুলো আজকে কাটিং করে দিলাম। স্নেক প্ল্যান্টের এই ডালগুলো দিয়েও কিন্তু গাছ তৈরি হয়ে যায় জানেন। আমি তৈরি করিনি এখন পর্যন্ত। আজকে এই তো পুরন পুরন যে গাছগুলো হয়ে গেছিলো সেই গাছগুলো উঠিয়ে নিয়ে আমি আবার মাটিতে লাগিয়ে রেখেছি। জানি না হবে কি না, কিন্তু লাগিয়ে রেখে দিয়েছি। তো ওই তো ওইদিকে গাছপালার কিছু যত্ন করে আমি ওইদিকে মামার ড্রেস ধুয়ে দিয়েছিলাম। কালকেও তো মামার স্কুল বন্ধ, কালকে বন্ধ, তারপর পরশু দিন বন্ধ, দুদিন আরও বন্ধ রয়েছে, আর আজকেও তো বন্ধ ছিল। তো সেই কারণে কিন্তু ড্রেসটা আজকে ধুয়ে দিলাম। কালকে ধুয়ে দিতে পারতাম কিন্তু কালকে আর ধুয়ে দিইনি, আজকে ধুয়ে দিলাম। আর এই তো তারপর আমি রান্নাঘরের দিকে চলে আসলাম। মা ওদিকে চাল ঝাড়ছে। তো দুপুরে রান্নার জন্য আজকে চাল কুমড়োটা আমি কেটে নিলাম। এইদিকে চাল কুমড়োটা বেশ কয়েকদিন আগে মা পাঠিয়েছিল, ওই তো রাখি পূর্ণিমার দিন মা যে আমার জন্য অনেক কিছু পাঠিয়েছিল সেই দিনই পাঠানো হয়েছিল। তো সে অনেক দিন হয়ে গেল, আজকে সেই চাল কুমড়োটা খাওয়া হচ্ছে। তো এই তো দেখুন এর মধ্যে আমার ছোট্ট মামাও চলে এসেছে, আর সে তো এসে ভীষণ খুশি। আর দেখুন হাতে করে একটা আইসক্রিম নিয়ে এসেছে।
এইদিকে আমিও আর দেরি না করে চলে আসলাম রান্নাঘরের দিকে, কারণ দুপুরে রান্নাবান্না রয়েছে। এখন কয়েকদিন থেকে আমার প্রায় জানেন তো বেলা বেশ অনেকটা হয়ে যাচ্ছে রান্নাঘর থেকে বেরোতে বেরোতে, তো সেই কারণে ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্না সারবো। আর এর ফাঁকে আমার অনেক কিছুই রান্না প্রায় হয়ে এসেছে, আপনাদের সাথে বেশ অনেকক্ষণ পরই আবারও ভিডিওটা শুরু করেছি। তো এই তো দেখুন এইদিকে বাবার জন্য এখানে ডিমের কারি করে নিলাম। আজকে বরমশাই দুপুরবেলা খাবে না, তো সেই কারণে দুপুরবেলার জন্য পরের আর রান্না নেই। তো এই তো এইদিকে ডিমের কারি আর ওই তো ওইদিকে সাজনা পাতা দিয়ে ডাল দিয়ে আর কা শাক বানিয়েছিলাম। আর ওই তো মা আমার জন্য সয়াবিনের তরকারি, আর ওই তো তখন যে চাল কুমড়োটা কাটলাম সেটাই পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এই তো এতটুকু আজকে রান্না বান্না। রান্না বান্না সেরে এই তো এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন যেহেতু হাঁড়িতে রান্না হয়, সব সবজি টবজি রান্না করে দেরি না করে এদিকে ভাতটা বসিয়ে দিই। আর আজকে জানেন আমার একটু হলেই হাতটা পুড়ে যেত। এই তো দেখুন ভাতটা ভালো করে ঝরাতে নিয়েছি, মারটা এইদিকে আমার পায়ে হাতে সব জায়গায় ছিটে ছুটে চলে গেছে। তো যাই হোক, সব কিছুর পরেও তো রান্নাবান্নাটা সারতে হবে, কাজগুলো তো করতে হবে। ভাতটা নামিয়ে এইদিকে এখন এই তো দুধটা বসিয়ে দিয়েছি। সকালবেলা কাকু দুধ দিয়ে গেছে, আজকে মনেই ছিল না দুধটা যে জাল দিয়ে রাখবো। আর রান্না বান্না হয়ে গেছিলো তো তখন মনে পড়েছে, তো তখন আর বসাইনি, কারণ আমিষই রান্না হয়েছে। আর সব কিছুই মুছে ঠুছে না দুধটা বসালেও হয় না, কারণ এটা আমাদের আমিষ নয়, নিরামিষের মধ্যেই রাখা হয়েছে। ওই তো মানে রান্নাঘরেই থাকে, কিন্তু এইসব আর কি মাছ টাছের সঙ্গে কিছুর সঙ্গে আর কি লাগানো হয় না, তো দুধটা আলাদা সাইড করেই রেখে দিই। তো এই তো এইদিকে রান্নাঘরে যা যা ধুয়ে দিয়েছিলাম সব কিছুই এখন গুছিয়ে গাছিয়ে আবারও রেখে দিলাম। শনিবার দিনের জন্য আগের দিনই প্রস্তুতি করে রেখে দিই। তো এই তো রান্নাঘরের আমার প্রায় কাজ হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছে নিলেই রান্নাঘর থেকে এখন ছুটি পেয়ে যাব। আর দেখুন তো কতটা রৌদ্র চলে এসেছে। এই তো কয়েকদিন বৃষ্টি হলো, আরও দুদিন থেকে রৌদ্র দিয়েছে বেশ ভালো। এই কয়েকদিন এত বৃষ্টি হলো, এর মধ্যে যে রৌদ্রটা দিয়েছে না, এখন তেমন একটা শরীরে লাগে না। কন্টিনিউয়াসলি রৌদ্রটা থাকলে তখন একদম গাটা জ্বলে যায়। তো আজকে এই রৌদ্রটা পেয়ে ভীষণ ভালো হয়েছে। কয়েকদিন থেকে কাপড় যা জমেছিল কয়েকদিনের মধ্যে, এই তো দুদিনের মধ্যে বলতে পারেন সব কিছুই ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি। রান্নাঘরটা মুছে চলে আসলাম কলপাড়ে। এইদিকে এখন ভালো করে হাত পাটা ধুয়ে রাখবো। এতটা গরম লাগছিল, রান্নাবান্নার পর হাত মুখটা ভালো করে না ধুলেও হয় না। তো এই তো এইদিকে এখন রান্নাঘর ছেড়ে তো যাচ্ছি ঘরে, তার আগে এই কাপড়গুলো উঠিয়ে নিই, দেখি কাপড়গুলো বেশ ভালো শুকিয়ে গেছে। আমার শুধু একটা স্কার্ট রয়েছে যেটা একটু একটু ভেজা রয়েছে, এটা ঘরে গিয়ে রেখে দেব। চলুন আজকের জন্য এতটুকুই, নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।